নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, আজকের আমি আপনাদের সামনে খুব সুন্দর না আপনাদের জন্য সেটা আমি জানিয়ে রেখে দিই। সেটা হচ্ছে, যদি কারোর মৃত্যু ভয় থাকে যে কেউ আমাকে গুলি করতে পারে বা বোম মারতে পারে, তো এমন একটি কবচ বা মাদুলি আমরা তৈরি করে থাকি, সেটা যার শরীরে ধারণ করা থাকবে তাকে কোনোভাবে গুলি বা বোমের আঘাতে মারতে পারবে না কেউ।
একদম পরীক্ষিত। প্রতিটা সময় যখন ইলেকশান এসে যায়, ইলেকশানের চার মাস পাঁচ মাস আগের থেকে আমাদের কাছে প্রচুর আসে এই অর্ডার। তো সেই কাজগুলো আমরা করি। তেমনটা যদি আপনাদের মধ্যে কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, comment করবেন, কীভাবে যোগাযোগ হবে নাম্বার দেব, সবই পাবেন আপনারা। তো চলে আসা যাক এবারে আপনাদের উদ্দেশ্যে নিয়মবিধিটা বলি। প্রথমত যে কোনো শুক্রবার, যে কোনো শুক্রবার সবচেয়ে ভালো হবে এই যে কালী পুজোর সময়টা আসছে, এর আগে পরে যে শুক্রবারটা পাচ্ছেন আপনারা, সেই শুক্রবারটা যদি কাজে লাগাতে পারেন দুর্দান্ত কাজ হবে। শুক্রবারে আপনাকে রাতের দিকে, মানে রাত অবশ্যই বারোটার পরে, ঠিক এইরকম একটা সময় আপনি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে একটা ধূপ জ্বালাবেন, নির্জন জায়গাতে বসবেন, বসে এই মন্ত্রটি অ্যাট এ টাইম আপনি একচল্লিশ বার মাত্র পড়বেন। এইরকম ধরনের অনেক মন্ত্র আছে যেগুলো কিন্তু অনেক বড়। আমি বড় মন্ত্র কোনোদিন আমি আপলোড দেওয়ার চেষ্টা করি না, কারণ এখন মানুষের সেই ধৈর্য নেই, অনেকে সেটা পারে না, অতটা মুখস্থ করাও হয়তো সম্ভব না। আমরা যারা এই কাজ করি, আমরা যারা পড়ে আছি, আমরা হয়তো মুখস্থ করেছি, এটা আমাদের একটা নেশা। তাই আমি ছোট ছোট মন্ত্রগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। যাক, এবারে আপনারা এইভাবে বসবেন, বসার পর এই মন্ত্রটি মাত্র একচল্লিশ বার পড়বেন। যখনই একচল্লিশ বার পড়লেন মন্ত্রটি কিন্তু সিদ্ধ লাভ করে গেলেন আপনি। আর এটাও জেনে রেখে দিন, মন্ত্র সিদ্ধ লাভ না করলে কোনোভাবে কাজে লাগাতে পারবেন না। এবারে কাজে লাগাবেন কীভাবে? আপনি যখনই কোথাও বেরোবেন, আপনার যদি মনে হয় যে আজ আমার কোনো ক্ষতি হতে পারে বা নাও হতে পারে, অনেক সময় দেখছেন আপনার তো কোনো শত্রু নেই, পাশে একটা মারামারি গন্ডগোল হচ্ছে, কিছু দিয়ে কাউকে কোপ মারলো, সে সরে গেল, আপনার লেগে গেল। তাহলে প্রতিদিনের সুরক্ষা হিসেবে আপনি এটা ব্যবহার করতেও পারেন। তো এবার আপনি করবেন কি, আপনি যখন বাড়ির থেকে বেরোবেন তখন অল্প প্রতিদিন অল্প একটু মাটি আপনাকে রেখে দিতে হবে জোগাড় করে, শুকনো মাটি। এই মন্ত্রটি আপনি মোটে সাতবার পড়বেন। সাতবার পড়ে আর ওই যে শুকনো মাটিতে ফু দেবেন, হাতের তালুতে মাটিটা নেবেন, ডান হাতের তালুতে ফুটা দেওয়ার পরে ওই অল্প এক চিমটে মাটি আপনার শরীরে, মানে শরীরের যে কোনো জায়গা, শুধু মনে রাখবেন হাঁটুর নিচে না, যে কোনো জায়গা ওই মাটির ছিটে একটু আপনি ঘষে বেরিয়ে যান। ওটা আপনি ধোয়ার চেষ্টা করবেন না, আপনি যখন চান করবেন তখন ধোবেন আলাদা কথা, বা ঝেড়েও ফেলবেন না। বেশ সারাটা দিন আপনার বাড়ির থেকে বেরোনো আর বাড়িতে ঢোকা পর্যন্ত আপনি অবশ্যই সুরক্ষিত থাকবেন। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং গ্যারান্টি। তো আপনারা আশা করি খুব ভালো একটা মন্ত্র পেলেন। তো আগামী দিনে আরও ভালো ভালো মন্ত্র আপলোড দেওয়ার জন্য আপনারা আমাকে আরও উৎসাহিত করবেন। তো আজকে Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আপনাদের মনের কাছ থেকে আমি সরে গেলাম। আবার কোনো একটা সময় কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর পুজোর আনন্দ সবার মধ্যে থাক, কিন্তু সামাজিক দূরত্ব মেনে চলুন। নমস্কার, শুভরাত্রি।